হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমাদের কিন্তু এখন নোটিশ দিছে দুই তারিখ, জুনের দুই তারিখ পর্যন্ত আবার এয়ারড্রপ চালু হয়েছে, ঠিক আছে? তো আপনারা যারা এই এর আগে আঠারো তারিখে ক্লেম করতে পারেন নাই তিন হাজার টোকেন, তারা আবার ক্লেম স্টার্ট হয়েছে, ঠিক আছে? তো আপনারা জলদি করে ক্লেম করে দেন। আমি আপনাদেরকে লাইভে একটা প্রমাণ দেখাইতেছি। যদি আমার গ্রুপে যাই তাহলে দেখেন আমার এক মেম্বার সে ক্লেম মানে আমি কল দিছিলাম, আগে বলে দিছিলাম যে ক্লেম করা যাচ্ছে, অপশনটা দেওয়া চালু আছে। তো বলছে যে হ্যাঁ চালু আছে ভাই, আমরা করে দেন। তো আমি ফোন কলে যাইয়া আমি একবার পুরাপুরি ওকে করলাম। তো ফার্স্টে এটা দেখাই, দেখেন পেন্ডিং, পেন্ডিংটা দেখেন আজকে বাইশ তারিখ, বাইশ তারিখ ডেট দেখছেন, বাইশ তারিখ একটা গেল, এটা একটা দিলাম। দ্বিতীয়টা দেখেন উইডু চলতেছে, ঠিক আছে, উইডু রানিং, তার এটা প্রসেসিংয়ে চলতেছে, এটা জিরো জিরো। তার আগে পাঁচ হাজার টোকেন সে ক্লেম করে নাই, হয়তো একটু মানে বলছে যে সিস্টেম চলে গেছে এই সেই, আমি ক্লেম করব না, পাঁচ হাজার করে নাই, এখন তিন হাজার করলো। তো এটা গেল, এই দেখেন তার অ্যাড্রেস, এই এখানে তিন হাজার টোকেন সে ক্লেম করলো নতুন করে আজকে। তো এই ক্লেম দেখা যাক চার দিনের ভিতরে সাকসেস হইলো, এই তো। তারপরে এ দেখেন আর একটা গ্রুপ আমাদের এই আইডি দেখেন ফার্স্ট টাইমের থেকে তার সাথে আমার নক প্রায় আজকে সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা বাজে আমার নক দিল। তারপর আমি সব কিছু ওকে করে দিলাম। তাই আপনারা দেরি না করে জলদি জলদি ক্লেম করেন, আবার সব কিছু আগের মতন আইডি ব্যাগ আনতে পারবেন। আর যারা তো আগে ব্যাগ আনছে তারা তো ভালোই। দেখেন সবচেয়ে আরেকটা দুঃখের কথা হইলো কি, আমাদের এখন এই টোকেনটা দিয়া আমরা ডলারটা কনভার্ট করতে পারতেছি না। তা আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখাবো আরেকটা। এখন আমি হোমে যাব, হোমে যাইয়া আমি এখন গ্রেডে চাপ দেবো। এখন আমি ধরেন একশো ডলার ক্লেম করব বা আমি পাঁচশো ডলারই ক্লেম করব। দেখেন আমি যদি এটা দেখাই, ম্যাক্স দিব, হ্যাঁ ম্যাক্স দিলে কত দেখাইতেছে, সাতশো উনসত্তর ডলার। তা ম্যাক্সে হবে না, এখানে আবার আট পার্সেন্ট গ্যাস ফি কাটবে। তাহলে আমি অল্প কিছু দেই, যেরকম আমি এখানে কমাইয়া ধরেন সাতত্রিশ হাজার, তো তো আমি সাতাশ হাজার দিই, সাতাশ হাজারে পাঁচশো চল্লিশ ডলার আসে, ঠিক আছে। এখন আমি আমরা আগের মতন কি হয়তো আমরা ক্লেম করলেই আমাদের ক্লেমটা হয়ে যেত, এখন হইতেছে না, বুঝছেন? সিস্টেম কোন দিকে যাচ্ছে আমরা আদৌ বুঝতেছি না। এখন আমি সোয়াপে চাপ দিব, দেখেন সোয়াপ হচ্ছে না। এই যে আমি এখানে চাপ দিতেছি ভাই, হচ্ছে না, ঠিক আছে। লাইভ আপনাদের কাছে যদি টোকেন থাকে তাই আপনারা ট্রাই করে দেখেন, হয় না। এই যে লাইভ হয় না। তা আমি এটার কমাইয়া আরও কমাই, কমাইয়া ধরেন সাতাইশ হাজার না দিয়া সাত হাজার দিই, সাতাইশ হাজারে কত পাইতেছি? একশো চল্লিশ ডলার। তাই আপনারা ধরেন আট হাজার টোকেন হবে না আপনাদের, তা আপনারা সাত হাজার চারশো দিয়া ক্লেম করবেন, তাহলে অনায়াসে আপনারা একশো আটচল্লিশ ডলার পাবেন, আর ছয়শো টোকেন আপনাদের গ্যাস ফি কাটবে। তো অনেকে জানে, তো আমি এটাও দিয়া ট্রাই করতেছি, হইতেছে না, এলো কথা, ঠিক আছে। তো আমাদের দুঃখের কথা হইলো এটা, আর ভালো কথা তো বললামই। তো আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, নতুন যারা আছে তাদেরকে ক্লেম করান, যারা ভুলে আরও আঠারো তারিখে ক্লেম করে নাই তারা আবার এই ক্লেম করার জন্য চেষ্টা করেন, ঠিক আছে। তো আমি সব কিছু দেখাইলাম লাইভ প্রুফ। ওকে, ভালো থাকবেন, খোদা হাফেজ।